বাংলার মানুষ তো কংগ্রেসকে শূন্য করে দিয়েছে। বিধানসভায় তো আমাদের কেউ প্রতিনিধি নেই, বিজেপির প্রতিনিধি আছে, তৃণমূলের আছে, তারা কেন আলোচনা করেননি? এই সময় তো বন্যা হবে জানা কথা। অতএব নিছক আপনারাও আমাদের জিজ্ঞেস করেন, প্রশ্ন করেন, আমরা উত্তর দিই, কিন্তু আপনারা জোর করে বিজেপির বিধায়ককে, তৃণমূলের বিধায়ককে জিজ্ঞেস করেন না কেন? নজির গড়েছে বলেই তো আরজিকর হয়েছে। তো এরকম অনেক বিনীত গোয়েল হবে। নজির গড়েছে বলেই তো শিক্ষা দপ্তর হয়েছে, নজির গড়েছে বলেই তো রেশন হয়েছে, নজির গড়েছে বলেই তো ওষুধে ভেজাল হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলার মানুষ তারপরেও কেন ভোট দিচ্ছেন? বাংলার মানুষের কাছে আমি আবেদন করব যে আপনারা কি ভাবছেন? শিক্ষা দুর্নীতি হয়েছে তারপরে ভোট হয়েছে, তারপরে রেশন দুর্নীতি হয়েছে ভোট হয়েছে, আজকে স্বাস্থ্য দুর্নীতি হলো। অনেকে ভাবছেন একটি মেয়ে মারা গেল, বাবা মা সন্তান হারা বলে। আমি কিন্তু মনে করি না। আমি মনে করি পশ্চিমবাংলার হিউম্যান রিসোর্স, মানব সম্পদের যে ক্ষতি হলো, অন্য রাজ্য থেকে কেউ আসতে গেলে ভাববে, শিল্পই আসুক, তাদের লোক আসতে গেলে ভাববে যে কোন রাজ্যে যাব, আমার মানুষেরা, আমার আত্মীয়রা মারা যেতে পারে, এটাই বড় ব্যাপার।
আচ্ছা, বর্তমান ডিভিসি চেয়ারম্যানের সঙ্গে নাকি রাজ্য সরকারের বনিবনা হয় না, এটা কি আসলে সেই জন্য ইগোর সংঘাত?
এ কোনো ইগো ফিগো বাংলার মানুষ বুঝবে কেন? আমি নিচু জায়গায় থাকি, আমি জলে ডুবে যাব, দায়িত্ব কার? কে ভোট দেন? কার সঙ্গে কার ইগোর প্রশ্ন হলো, কথা বললেন না। এর জন্য তো রাজ্য সরকারকে মানুষ ভোট দেয়নি, এর জন্য তো কেন্দ্রীয় সরকারকে ভোট দেয়নি। দায়িত্ব কার? দুটো রাজনৈতিক দলের। বাংলার মানুষ তো কংগ্রেসকে শূন্য করে দিয়েছে। বিধানসভায় তো আমাদের কেউ প্রতিনিধি নেই, বিজেপির প্রতিনিধি আছে, তৃণমূলের আছে, তারা কেন আলোচনা করেননি? এই সময় তো বন্যা হবে জানা কথা। অতএব নিছক আপনারাও আমাদের জিজ্ঞেস করেন, প্রশ্ন করেন, আমরা উত্তর দিই, কিন্তু আপনারা জোর করে বিজেপির বিধায়ককে, তৃণমূলের বিধায়ককে জিজ্ঞেস করেন না কেন যে বর্ষাকালে আপনারা কটা এই বন্যা নিয়ে ডিবেট করেছেন? অ্যাসেম্বলি তো খোলা ছিল। আমাদের যদি প্রতিনিধি থাকতো তারা বলতো। আপনাদের প্রচার সমস্ত কিছুতে আমরা তো শূন্য হয়ে গেছি, আমাদের প্রতিনিধি নেই। যাদের প্রতিনিধি আছে তারা কেন বলেননি? তাই আমাদের এরকম ধর্নায় বসতে হচ্ছে।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.